নেতাজির হাতে গড়া আজাদ হিন্দ ফৌজের চুরি যাওয়া সম্পত্তির মোট পরিমাণ ছিল প্রায় 250 কোটি টাকা। আজাদ হিন্দ ফৌজের সেই বিপুল পরিমাণ ধনরাশি কোথায় গেল? যদি আমাদের বলা গল্পগুলি আপনাদের ভালো লাগছে তাহলে দয়া করে লাইক করুন, Protikatha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে তৈরি হয়েছে অনেক রহস্য, তৈরি হয়েছে অনেক কিংবদন্তি। এইরকমই একটি কিংবদন্তি রয়েছে আজাদ হিন্দ ফৌজের সম্পত্তি নিয়েও। তাদের সেই সম্পত্তির পরিমাণ সেই সময়ের বাজার মূল্য হিসেবে প্রায় 250 কোটি টাকা ছিল। শোনা যায় সুভাষচন্দ্র বসু যখন ভাষণ দিতেন, সভাস্থলে উপস্থিত মহিলারা নিজেদের গায়ের গয়না খুলে দিয়ে দিতেন দেশের স্বাধীনতার জন্য। হাবিব নামে এক ধনী ব্যবসায়ী আজাদ হিন্দ ফৌজের তহবিলে 1 কোটি টাকা দান করেন। রেঙ্গুনের ব্যবসায়ী বি কে নাদর 1944 সালে আজাদ হিন্দ ব্যাংকে প্রায় 40 কোটি টাকা নগদ এবং সোনা জমা করিয়েছিলেন। নেতাজি প্রথম থেকেই চাইতেন আজাদ হিন্দ ফৌজ কখনোই যেন জাপানের ওপর নির্ভরশীল না হয়ে পড়ে এবং তার জন্য দরকার ছিল প্রচুর পরিমাণে অর্থ। তাই তিনি অর্থ সংগ্রহে নেমে পড়েন। 1945 সালে অর্থ সংগ্রহ প্রক্রিয়া শেষ হলে দেখা যায় যে 2 কোটি টাকা নগদ ও 80 কেজি সোনা জমা হয়েছে। 1945-এর 18ই আগস্ট যখন বিমান ভেঙে পড়ে তখন এই বিপুল ধনসম্পত্তি সেই বিমানেই ছিল। সেই বিমান ধ্বংস হয়ে নেতাজির মৃত্যু হয়েছিল কিনা তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু আজাদ হিন্দ ফৌজের সেই বিপুল পরিমাণ ধনরাশি কোথায় গেল? তাহলে ফিরে যাওয়া যাক 1945 সালের 15ই আগস্টের দিন। ওই দিন জাপানের সম্রাট সরকারিভাবে যুদ্ধে আত্মসমর্পণ করে। জাপানের আত্মসমর্পণের খবর কানে আসতেই নেতাজি বুঝতে পারেন ব্রিটিশরা খুব তাড়াতাড়ি সিঙ্গাপুর দখল করবে। তাই নেতাজির নির্দেশে আজাদ হিন্দ ফৌজের সব তহবিল ব্যাংককে পাঠিয়ে দেওয়া হয়। নেতাজি আজাদ হিন্দ ফৌজের সোনা এবং নগদ টাকাকে 4টি ভাগে ভাগ করেন। নেতাজির ব্যক্তিগত সচিব কুন্দন সিং জানিয়েছিলেন ওই 4 ভাগে ভাগ করা সম্পত্তি 4টি ব্যাগে ভর্তি করা হয়। 4টি ব্যাগের ওজন ছিল 2.5 মণ। 17ই আগস্ট ভোরে 4টি ব্যাগ নিয়ে ব্যাংকক থেকে সাইগনের উদ্দেশ্যে উড়ে যান নেতাজি। সকাল 9টায় সাইগন পৌঁছে যান।
পরিকল্পনা ছিল সেখান থেকে মাঞ্চুরিয়া যাবার, কিন্তু প্লেনের যান্ত্রিক গোলযোগের কারণে পরিকল্পনা সেদিন বাস্তব রূপ পায়নি। পরদিন 18ই আগস্ট নেতাজি মিৎসুবিশি K-21 বিমানে দুটি আসনের ব্যবস্থা করেন। তিনি চেয়েছিলেন হাবিবুর রহমান যেন তার সঙ্গী হন, কিন্তু পাইলট তাকে জানান হয় হাবিবুর রহমানকে সঙ্গে আনুন, নতুবা তিনি তার ব্যাগগুলিকে আনুন, কেননা ওজন বেশি হয়ে যাবে। বাধ্য হয়ে ব্যাগগুলি নিয়েই মাঞ্চুরিয়ার উদ্দেশ্যে রওনা দেন নেতাজি। বর্তমানের তাইওয়ান থেকে জ্বালানি ভরে টেক অফ করতেই তাইহুকু বিমানবন্দরে প্লেনটি ধ্বংস হয়ে যায়। সেই সময় ওই এয়ার স্ট্রিপে মেজর সাকাই এবং ক্যাপ্টেন নাকামুরা উপস্থিত ছিলেন। তারা নেতাজিকে হাসপাতালে নিয়ে যান এবং দাবি করেন যে নেতাজি মারা গিয়েছেন। তারা সেই ব্যাগগুলিকেও উদ্ধার করেছিলেন। মেজর সাকাই নেতাজির অস্থির সাথে ব্যাগগুলিও টোকিও পাঠিয়ে দেন। সেই সোনাদানা এবং টাকা পয়সা IIL এর টোকিও প্রেসিডেন্ট এস রামামূর্তির হাতে তুলে দেওয়া হয়। এরপর 1952 সালে সেই সম্পত্তি ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এখানেই ঘটে বিপত্তি। জাপান থেকে যে সম্পত্তি এসেছিল তার মধ্যে কোনো টাকা তো ছিলই না, ছিল না অনেকটা সোনাও। সেই সময় এক তদন্ত কমিটির সামনে কুন্দন সিং জানান, নেতাজি ব্যাংকক থেকে সাইগনের উদ্দেশ্যে যে ব্যাগ নিয়ে বেরিয়েছিলেন তাতে কিছু না হলেও 80 কিলো সোনা ছিল, কিন্তু ভারতে মাত্র 11 কিলো সোনা আসে। বাকি সোনা এবং টাকা গেল কোথায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে জাপান নিজেদের অনেক গোপন নথি পুড়িয়ে দিয়েছিল। ফলে নেতাজি আসলে ঠিক কত পরিমাণ সোনা নিয়ে প্লেনে উঠেছিল তা একমাত্র প্রত্যক্ষদর্শীরাই জানত। 1947 সালে আজাদ হিন্দ ফৌজের মোট ধনসম্পত্তি দেখে আসার জন্য একটি কমিটি গড়ে ভারত। এর নেতৃত্বে ছিলেন রামারাও বেনেগাল। তিনি ফিরে এসে রিপোর্ট দেন যে ওই সম্পত্তি যথেচ্ছভাবে সরানো হচ্ছে এবং এর পেছনে হাত রয়েছে এস রামামূর্তির। কেন্দ্রীয় কমিটির রিপোর্ট দেওয়া সত্ত্বেও কেন ভারত সরকার কোনো পদক্ষেপ করল না তা আজও অজানা। 1951 সালে আরও একটি তদন্ত কমিটি গড়া হয়। এই কমিটির নেতৃত্বে ছিলেন কে কে চিত্তুর। চিত্তুর নিজের রিপোর্টে জানান, নেতাজির অন্যতম ঘনিষ্ঠ SAIR ওই সম্পত্তি নিয়ে তছরূপ করছে। স্থানীয় লোকেরাও জানান, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত জাপানে যেরকম বিলাসী জীবন কাটাচ্ছেন আইআর ও রামামূর্তি তা সন্দেহের উদ্রেক করে। উপরন্তু জানা যায়, বিগত 4 থেকে 5 বছরে আইআর এবং রামামূর্তির মধ্যে বিভিন্ন সময়ে বেশ কয়েকটি মিটিং হয়েছে। চিত্তুর নিজের রিপোর্টে দাবি করেন, রামামূর্তির হাতে ওই ধনসম্পত্তি আসার পর তিনি এ বিষয়ে আইআরকে জানান, তারপর দুজনে মিলে সেগুলি ভাগাভাগি করে বহাল তবিয়তে জীবন কাটাচ্ছেন। সেই সময় রামামূর্তির সঙ্গে এক ব্রিটিশ ইন্টেলিজেন্স অফিসারের ঘনিষ্ঠতার খবর সামনে আসে। শোনা যায়, যুদ্ধ পরবর্তী সময়ে ওই অফিসার রামামূর্তিকে ব্রিটেনে স্থায়ীভাবে থেকে যাওয়ার প্রস্তাব দেন। এই খবর সামনে আসতেই হইচই পড়ে যায় দেশ জুড়ে। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করে যেন এই বিষয়টি নিয়ে অতি অবশ্যই তদন্ত করা হয়। এর জবাবে 1953 সালের 18ই অক্টোবর জওহরলাল নেহেরু বাংলার মুখ্যমন্ত্রীকে জানান যে ভারত সরকার জানে এবং মানে যে আজাদ হিন্দ ফৌজের তহবিল তছরূপ করা হয়েছে, কিন্তু এই মুহূর্তে আর কোনো রকম ভাবেই তদন্ত চালিয়ে যাওয়া সম্ভব নয়। উপরন্তু তারা একটি সিদ্ধান্ত নিয়েছে, আজাদ হিন্দ ফৌজের যে তহবিল উদ্ধার করা হয়েছে তা স্থানীয় ছাত্রদের পড়াশোনার কাজে খরচ করা হবে। কিন্তু নেহেরুর এই চিঠিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই ব্যাগগুলির কথা উল্লেখ করা হয়নি যা নিয়ে তিনি প্লেনে উঠেছিলেন। মনে করা হয় এর পেছনে ছিল জওহরলাল নেহেরুর নীরব সম্মতি। 1956 সালে বিরোধী ও জনতার চাপে সরকার আরও একটি তদন্ত কমিটি গড়ে, কিন্তু তারাও বিশেষ কিছু সুরাহা করতে পারেনি। ফের 1971 সালে খসলা কমিশন তৈরি হয় এই বিষয়ে তদন্তের জন্য। খসলা কমিশন স্থানীয় মানুষজন এবং প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতে নিজেদের রিপোর্ট পেশ করে। তারা সাফ জানিয়ে দেন, আজাদ হিন্দ ফৌজের তহবিল তছরূপ হয়েছে এবং এর পেছনে হাত রয়েছে এস রামামূর্তি এবং SAIR এর। যদিও প্রমাণের অভাবে তাদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যায়নি। আজাদ হিন্দ ফৌজের চুরি যাওয়া সম্পত্তির মোট পরিমাণ ছিল প্রায় 250 কোটি টাকা। এই এত বিপুল পরিমাণ ধনসম্পত্তি কোথায় গেল বা শেষ পর্যন্ত কি হলো, সবকিছুরই উত্তর আজও ধোঁয়াশায় ঘেরা। 2015 সালে এক সাক্ষাৎকারে SAIR এর ছেলে ব্রিগেডিয়ার থ্যাগরাজন বলেন, 1980 সালে আমার বাবা মারা যান। জীবনের শেষ দিন পর্যন্ত সম্বল ছিল পেনশন। সামান্য মাথা গোঁজার বাড়িও বানিয়ে যেতে পারেননি। তার নামে এইসব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।